Hey guys, assalamu alaikum. Myself Sadaf Hossain and welcome to my another video. আজকে একটি ওয়ালমেট বানানোর জন্য কাপড়ে নকশা করে নিব। কাপড় নকশা করা হয়ে গেলে গুনের গুঁড়ি ও আঠা নিয়ে প্রথমে নকশার ভিতরে আঠাগুলো দিয়ে দিব। আঠাগুলো দেওয়া হয়ে গেলে এখন গুনের গুঁড়িগুলো উপরে দিয়ে দিব, যাতে আঠার ভিতরে গুনের গুঁড়িগুলো ভালো করে লেগে যায়। এখন আঠারগুলো লেগে গেলে গুনের গুঁড়িগুলো সরিয়ে নিব। গুনের গুঁড়ি সরানো হয়ে গেলে একইভাবে আবার আরেকটি পাতা নকশার জন্য আঠা দিয়ে দিব পাতার উপরে। এখন পাতার উপর নকশা দেওয়া হয়ে গেলে একটি চামিচ বা কিছু দিয়ে গুনের গুঁড়িগুলো উপরে দিয়ে দিব। গুনের গুঁড়িগুলো উপরে দেওয়া হয়ে গেলে আঠার সাথে যাতে ভালো করে লাগে সেজন্য হাত দিয়ে চেপ চেপে দিব। চাপা দিয়ে হয়ে গেলে এখন আমরা
গুনের গুঁড়িগুলো সরিয়ে নিব। দ্বিতীয় ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।